অর্থাৎ রূপটা ধারণ করলেন। তো দাদা বললেন, এই কালামের পাশাপাশি আপনার রূপটা ধারণ করতে হবে। অর্থাৎ এখানে সমীর বাউলি প্রধান, অর্থাৎ ফরিদা পারভিন, আমি চন্দনা মজুমদার। কাউকে প্রধান করলেন না, আমাকে প্রধান করে বড় পুরস্কারটা আমাকে দেওয়া হলো। আমি বললাম যে ওনাকে জন্য উনি ফরিদা পারভিন ঠিক আছে, লালন কন্যা, কিন্তু 7টা প্রোগ্রামে আপনি আজকে যে কালাম তিনটে গাইলেন, কালকে ওই তিনটা না, আর তিনটে, এইভাবে যাইতে যাইতে আপনি চলে গেছেন, কোনোদিন রিপিট আপনি গান নেই। আর উনি একদিন গিয়ে পরের দিন আবার রিপিট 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 রিপিট। এই এক পর্যায়ে। আর এক পর্যায়ে আপনি হিসাব দেখাইছেন, আপনার হাতে তাল লয় পায় সমস্ত জায়গায় নৃত্য যে অভিনয়টা করেছেন, এই একটা জায়গা, আর একটা জায়গায় আপনার কণ্ঠ, আর একটা জায়গায় আপনার একটা মুচকি হাসি। অভিনয় আপনি পারফেক্ট একজন সত্যিকার একটা সঙ্গীতের একজন বাউল, সেই হিসেবে আপনাকেই দিতে হবে, আমাদের বিচারে তাই হয়। আমাকে দিলেন, আমি নিয়ে আসলাম। বললেন যে আমার ইউনিভার্সিটি ছেলেমেয়েরা গান বুঝুক আর না বুঝুক, সবাই যে প্রাণ খুলে নাচছে একটা সুরের পর, এটাই বড় পাওনা। ও জমি করব আবাদ ঘটে বিপদ, জমি করব আবাদ ঘটে বিপদ, দুপুরের ডাকিনি পুষে আমার স্বাদ মেটে না লাঙল চষে, লাঙল চষে, লাঙল চষে। আমি হারা হইলাম সকল দিশে, সকল দিশে, সকল দিশে। আমার তালে তো তাল দেবেন। আমার স্বাদ মেটে না লাঙল চষে, স্বাদ মেটে না লাঙল চষে, আমার স্বাদ মেটে না লাঙল চষে। জমি করবো আবার ঘটে বিপদ, করবো আবার ঘটে বিপদ, দুপুরে ডাকিনি বসে। আমার স্বাদ মেটে না লাঙল চষে, স্বাদ মেটে না লাঙল চষে, লাঙল চষে।
পালে ছিল ছয়টি এড়ে, ও তার দুটো কানা দুটো খোড়া আর দুটো জালসে। আমার পালে ছিল ছয়টি এড়ে, দুটো কানা দুটো খোড়া আর দুটো জালসে। ও তাদের ধাক্কা দিলে হুক্কা ছাড়ে, ধাক্কা দিলে হুক্কা ছাড়ে, কখন জানো সর্বনাশে। আমার সাত মেটে না লাঙল চষে, আমার সাত মেটে না লাঙল চষে, আমার সাত মেটে না লাঙল চষে। জমি করি পদ্ম বিলে, মন মাতাঙ্গ কাম সরিলে, জমি গেল কোষে। জমি করি পদ্ম বিলে, মন মাতাঙ্গ কাম সরিলে, জমি গেল কোষে। জমির বাদ বুঝি আর ভেঙে গেল, বাদ বুঝি আর ভেঙে গেল, কান্দে জমির আইলে বসে। আমার সাত মেটে না লাঙল চষে, আমার সাত মেটে না লাঙল চষে। সহিল শোভার অস্তখানি আর ওঠে না বসে গুনি, আমার কপাল দোষে। সহিল সোফার অস্তখানি আর ওঠে না বসে গুনি, আমার কপাল দোষে। ফকির লালন বলে ওই না পাগাল দিলে, ফকির লালন বলে ওই না পাগাল দিলে, ওই অস্ত কি আসবে বসে। আমার।